মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত বড় কুমড়ো অইছে দেখরানি, এক জাগাত দুইটা কুমড়া। তো আস্তে আস্তে এগুন স্লোলি বড় অর দেখরাম, আর এগু দ্রুত বড় or, quick. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আর মাশাআল্লাহ, খিরা বান্ধিয়া দিলে খুব সুন্দর বড় অয়। ও দেখউক্কা একটা বড় অর কিলা, আর ও দেখউক্কা বড় অইছে। আর অনো নিচে দি আছে যত খিরা এখন মাশাআল্লাহ, আর এগুন বড় অইবো, এগুন খাইতে খাওয়াও যাইবো ভাই বইনাইন। আর ও দেখউক্কা খিরা, আর ও দেখউক্কা খিরা আছে। আর তো আজকে আটি আটি দেখাইমু যে লুবি উবি কত বড় অইছে। আর এখন গার্ডেনিংর আস্তে আস্তে ভেজিটেবল শেষ অই যার। আর <coughs> বিজির লাগি, সরি, বিজির লাগি মন চায় না আর ভিডিও বানাইতাম। ও দেখউক্কা, দেখরানি কেন কত খিরা আইছে। আর ইবায় দিও লুবি আছে, মাশাআল্লাহ অনেক লুবি আইছে। কয়েকদিন আগে লুবি তুলছি বাক্কা, তুলিয়া তো শুটকি দি রানছি, খুব মজা লাগছে। আর এগুন বেগুন রেডি অর আস্তে আস্তে। আর কিতা কররা ভাই বইনাইন্তে, ভালা আছইন নি? আমি তো বিজি, আমিও এখন একটু ভিডিও বানাইমু, বানাইয়া আবার আমি আমার হউঘরো কামো যাইমুগি। তো ও দেখউক্কা কিলা বেগুন বীজ অইছে, একটা তো মাশাআল্লাহ অনেক বিচি আছে, আলহামদুলিল্লাহ। আর ও দেখউক্কা বেগুন, এখানেও বেগুন, ও দেখউক্কা বিচর বেগুন, মাশাআল্লাহ খুব সুন্দর বড় অইছে। আর কদু ভাই বইনাইন্তরে দেখাইমু এখন, অত ফুল আইছে আর অত লাইক কদু আইছে কি। তো চা খাইয়া খাইয়া মাতরাম করি আর মাতার বালাইলে ক্লিয়ার আর না। ও দেখউক্কা বেগুন ইগুন তো অত সুন্দর লাগে, কিলা কইয়া বুঝাইতাম, অত সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ। আর ও দেখউক্কা এখানে একটা ফুল, মাশাআল্লাহ, সবসময় পানি দেওয়ার কারণে অত সুন্দর থাকে সবসময় আতর কান্দার। আর নাগামরিচ তো মাশাআল্লাহ, ই নাগামরিচ যে অত বড় বড় অয় আমি জানি না, আমার তো মাটি লাগি গেছে, অত বড় বড় অয়। ও দেখউক্কা, অইলে জাল একদম কম, ফুক্ত না করি ভালা লাগে না কি, জাল কম অইলে ঘ্রাণ আছে। অইলে এগুন ফুক্ত অইব কোন দিন বার চাইতাম খাইতাম ওলাখান কি। আর ও দেখউক্কা এখানে নাগামরিচ লাল অইছে। তো আজকে নাগামরিচও একটু দেখাইমু ভাই বইনাইন্তরে। আর কদুর কই কত আইছিল, আমি দেখাইছিলাম যত কদুর কই আইছিল, তো লাস্ট ভিডিওত একটু এডিটিং মিস্টেক অই গেছিল করি বইনে কাটিলিছিলাম আর কি। ও দেখউক্কা মরিচ দেখরানি, এগুন অত সুন্দর লাগে, এগুন ফাকাইয়া আর ডাইলো তারকা দিয়া বাগার দিয়া রানলে খুব মজা লাগবো। আর ফুল আর ফুল, ও দেখো।
তো একটু উড়াতাড়ার লাগি আমি উড়াতাড়া করলাম আর কি। কদু কদু উদু দেখাইলাই একটু, দেখউক্কা উপরে দিয়ে একটু কদু অইছে, একটা কদু একটু কইরাম। খুব সুন্দর করি আইছে, মনে হয় ইটা লাগে রাখি বাঁচতে পারে। কয়েকটা বান্ধিয়া দিছি আর বাঁচছে না, এখানেও বান্ধিয়া দিছি। মাশাআল্লাহ, চিচিঙ্গা গাছে বান্ধিয়া দিলে আবার বড় অই যায় সকাল সকাল। আর এখানেও কদু, আর ও দেখউক্কা, এখানেও কতটা কদু বাঁচবো জানলাম না ভাই বইনাইন, দেখরানি কিলা কদু আইছে। ও দেখউক্কা, এখানেও আগায় আগায় কদু। তো এক সময় করিয়া আমি নিটান্ডা আমার ভাই বইনাইন্তরে দেখাইমু যে কত কদু এখন আইছে। আর এখন বিজি। তো যারাও বইনর ভিডিও দেখবা, একটা লাইক দিবা, কমেন্ট করবা, মতামত, সুন্দর মতামত জানাইবা। আর বইনর লগে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। এখন দেরি না করি ভাই বইনাইন্তরে একটু নাগামরিচ কাঁচামরিচ দেখাইলিমু। ও দেখউক্কা নাগামরিচ কাঁচামরিচে ভরা, এগুন নাগামরিচ দেখরানি কিলা সুন্দর কালার ধরছে দেখউক্কা। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর টমেটো আছে মাশাআল্লাহ, টমেটোও পারমু। আর কাঁচামরিচ নাগামরিচ যদি নিতা দেখাইতে সময়ের দরকার আছে, যেহেতু আমার টাইম নাই। উড়াতাড়া উড়াতাড়া, ও দেখউক্কা ডেঙ্গা যে সুন্দর অইছে, ডেঙ্গা অঙ্কু ছোটো মাছ দি রানলে যে মজা লাগবো একদিন। আর দেখউক্কা মরিচ, কাঁচা মরিচ। আমি এখন ভিতর সাইডে দিয়া আইছি, আইয়া দেখাইলাম। তো একটু বার অই আমি। আর আমিও দেখউক্কা জুতা বুরকা সবটা লাগাইলে আমি যাইতাম কি বারা। কইতে একটু ভিডিও করিয়া দেখাই আমার ভাই বইনাইন্তরে যাইও দেখউক্কা। আল্লাহুম্মা বারিক, দেখরানি ভাই বইনাইন কত নাগা। এখানে একটু ঘুরাই ঘুরাই দেখাইলাম, দেখরানি। এখন আর একটা গাছো আইলাম, আমার নাগার গাছো। এগুন মাশাআল্লাহ মোটামুটি একটা ফুক্ত ওর আর কি। আর প্রায় নাগা এখানে ফুক্ত নাই। ও দেখউক্কা। আর একটা একটা লাল রইয়ে। ও দেখউক্কা, দেখরানি। তো ঘুরাই ঘুরাই বইনে দেখাই কত সুন্দর নাগা অইছে, নাগার গাছ অইছে, আলহামদুলিল্লাহ। ও দেখউক্কা, ইগুন ইতা ছোটো নাগা নায়, ইগুন ও দেখউক্কা, ইতা বড় জাতি নাগা, মোটা মোটা। যেগুন বেশি রইদো বারয়, এগুন মোটা মোটা অইয়া বারয়, ও দেখউক্কা। মানে রইদে বড় অয় আর কি গরমে, এর লাগি কইরাম বইনে। এগুন অইলো কালা নাগা, ও দেখউক্কা। তার কালার দেখরানি কত সুন্দর কালার। আর আরও একটা দেখাইলাই বইনে, সাদা নাগা। কইলাম না নি, একটা তরকারিত দিয়া খাইলে অত মজা লাগে, অত ঘ্রাণ করে, মজার ঘ্রাণ করে। আর খুব সুন্দর নাগার গাছ। ও দেখউক্কা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত নাগা ঘুরাই ঘুরাই দেখাইরাম, ও দেখউক্কা। নাগা আর নাগা। আর একটা তো আর এক জাত মরিচ, তো দেরি না করি যাইমুগি, ই মরিচটাও যে মজা। দেরি না করি, ও দেখউক্কা খেলার জাগা দেখরানি।
খেলরা তাইন। আর আমি দেরি না করি আইলাম, বনির একটা কদু আইছে, তো ভাই বইনাইন্তরে দেরি না করি দেখাইলাই কদুটা। ইটা অইলো আমার গুল কদু, সাদা কদু, ও দেখউক্কা বান্ধিয়া দিছলাম, তো দেখাইলাই। আলহামদুলিল্লাহ, দেখরানি কত বড় অইছে। তো এক তরকারি অইযিবো, আরও দুই একদিন পরে ইনশাআল্লাহ খাইলিমু। আর কুনু জারো খালি কই আর কই, কদু উদু নাই, ও দেখউক্কা কই এখন আর, আর কদু উদু নাই, ও দেখউক্কা কই আছে, অনেক বারিক বারিক ছোটো ছোটো কই আছে। তো ইটা বইনে এক সময় করি দেখাইমু। আর ই জারো দেখাইরাম, ও দেখউক্কা মনে হয় একটা বড় অইবো, বুঝা যার। ও আর একটা লাগের বড় অইবো। আর একটা বান্ধিয়া দিছি, দেখি বড় অইছে নি না অইছে না। না, তেমন একটা বড় অইছে না, ও দেখউক্কা কই আর কই। দেখরানি ভাই বইনাইন, খালি কদুর কই। ই সারা গাছও কই আর কই। আল্লাহুম্মা বারিক। আর ও দেখউক্কা কই। এখন কই আইতেও আছে খালি আর কি। তো যেগুন বাঁচার অইয়ে 4-5 দিনে বাঁচতো পারে, কিতা লাগি গরম আছে, ও আর কই দেখা যার। আর যেগুন বাঁচের না, এগুন তো আর বাঁচার না। আর কজেক্ট মাশাআল্লাহ, আজকে আইয়া বইনে বাদা লাগাইল চিংড়ি দিয়া রানমু ইনশাআল্লাহ। আর আমার হাজবেন্ডর লাগি একটা ফ্রাই করমু, খুব মজা লাগে ফ্রাই। কজেক্ট আছে মাশাআল্লাহ। ও দেখউক্কা আরও কজেক্ট। তো কাটতে সময় ইনশাআল্লাহ বইনে দেখাইমু, ও দেখইন কত বড় বড় কজেক্ট, আরও কুনানো লুকাইল আছে আল্লায় জানইন। তো দেখাইমু, আনাচে কানাচে যেখানেও আছে কজেক্ট, দেখাইমু বইনে আইয়া। ও দেখউক্কা। তো যারা যারা ও বনির লগে আছলা, অত সময় বনির গার্ডেন ঘুরি ঘুরি দেখছইন, একটা লাইক দিবা দয়া করি, সুন্দর করি একটা সুন্দর মতামত কমেন্ট করি জানাইবা। আর ফুল ওয়াচ করবা। আর একটা রিকোয়েস্ট বইনে সবসময় কই, বনির লগে থাকবা, বনির চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া, লাইক দিয়া, সুন্দর করি কমেন্ট করিয়া। তো আমি একটা বারবার কই ভাই বইনাইন্তরে, আর যারাও ভেজিটেবল বালা পাইন ট্রাই করবা, একটা টবো একটা লতরো ইতা যে কোনো জিনিস, যে কোনো জাতর বীজ থাকে বিচি। আরও দেখউক্কা আমার কজেকটা চাইনিজ পটল, উরি, সবতাউ গার্ডেন ভরপুর। এখন ভেজিটেবলে গার্ডেন ভরপুর আছে, বাট বাংলা কদু তেমন একটা নাই আর কি। বাংলা কদু না থাকলে লাগে যেমন সুন্দরও লাগে না, বাট তারপরেও আছে, তিনটা আছে গাছও, চাইরটা বাংলা লাউ আছে আলহামদুলিল্লাহ। তো যাইগি বইনাইন, আমার হাজবেন্ডে অপেক্ষা কররা রেডি অইয়া। আর সকল বেশি বেশি করি বালা থাকবা। আর একটু ঘুরে ঘুরে আমার হাজবেন্ডর গার্ডেন দেখাইলাই, <laughs> শখর বাগান দেখাইলাই তানর। ও দেখউক্কা শখর বাগান দেখরানি, ফুল আর ফুল, দেখাইতে লেট করতাম না। ও দেখউক্কা, আলহামদুলিল্লাহ। দেখরানি, হেরান অই গেছি বইন। ও দেখো, আলহামদুলিল্লাহ, কত সুন্দর সানফ্লাওয়ার ফুটছে দেখরানি এক জাগাত, কত সুন্দর করিয়া। তো যারা বেশি বেশি করি ফুল ভালা পাইন, দেখার সাথে সাথেও বনির একটা রিকোয়েস্ট থাকবো, লাইক দিবা। লাইক দিতে বনির ভিডিওত ভুলবা না। লাইক দিলে আরও ভাই বইনাইন্তে দেখার সুযোগ পাইলিবা। আর সকল ভালা থাকবা। বাংলাদেশি কলার গাছও দেখাইলাম, ও দেখউক্কা কত বড় অইছে কলার গাছ, মাশাআল্লাহ, দেখরানি। তো ওখানেও ভিডিও এন্ড করিলাম ভাই বইনাইন, খালি মাতরামও বেশি বেশি করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।